স্কিনে মেস্তা এই জিনিসটা সম্পর্কে প্রায় সবাই পরিচিত, মেডিকেলের ভাষায় যেটাকে বলে মেলাজমা। গালের দুই পাশে এরকম ব্রাউন কিংবা নীলচে ধূসর কালারের একটা স্কিন লেশন, যেটা দেখতে অনেকটা মাস্কের মতো, এবং মেয়েদের ক্ষেত্রে অনেকেরই প্রেগনেন্সির সময়টায় এরকম মেলাজমা বা মেস্তা দেখা যায়, যার কারণে এটাকে অনেক সময় মাস্ক অফ প্রেগনেন্সিও বলে। বেশ কিছু কমন সাইট আছে যেখানে মেলাজমা বা মেস্তাটা বেশি দেখা যায়, যেমন গালের দুই পাশে হতে পারে, নাকে হতে পারে, আপার লিপে হতে পারে, কিংবা কপালে হতে পারে, অথবা কখনো কখনো কারো গলায়, শোল্ডারে, এমনকি ফোর আর্মেও মেস্তা হতে পারে। এখন এইরকম অনেকেই আছে যারা বহু বছর ধরে মেস্তার ট্রিটমেন্ট নিচ্ছেন কিন্তু কিছুতেই কাজ করছে না। আবার অনেকেই দাবি করেন ট্রিটমেন্টের পরে কয়েক বছর ভালো থেকে আবারও মেস্তা হয়েছে। এদিকে কিছু ওষুধ কোম্পানি কিংবা কসমেটিক প্রোডাক্টসের বিজ্ঞাপনে দেখা যায় অমুক ওষুধে মেস্তা চিরতরে বিদায়। আজকের ভিডিওতে আমরা দেখব কোন কোন ধরনের মেস্তা আসলে চিকিৎসা ভালো হয় এবং কোন টাইপের মেস্তা আসলে সহজে ভালো হতে চায় না। সেই সাথে আলোচনা করব মেস্তার জন্য কি কি মেডিকেলীয় ট্রিটমেন্ট আছে এবং এখন পর্যন্ত যাদের মেস্তা হয়নি তারা কি কি স্টেপ ফলো করলে মেস্তা থেকে বাঁচতে পারেন। মেস্তা বা মেলাজমা জিনিসটা আসলে কিভাবে হয়? আমাদের স্কিনে প্রধানত তিনটা লেয়ার। বাইরের দিকের লেয়ারটা এপিডার্মিস, এর নিচে আছে ডার্মিস, তার নিচে আছে সাবকিউটিস। এপিডার্মিস লেয়ারের যে সেলগুলো আছে তার ফাঁকে ফাঁকে গুজে দেয়া এই সেলগুলোর নাম মেলানোসাইট, যাদের প্রধান কাজ হচ্ছে মেলানিন তৈরি করা এবং সেটা ছড়িয়ে দেয়া। মেলানিন হচ্ছে এক ধরনের রঞ্জক পদার্থ বা পিগমেন্ট, যার কারণে আমাদের স্কিনের এই কালারটা। এখন হয় কি, এই মেলানোসাইটগুলো কিছু কিছু কন্ডিশনে কিছু কিছু স্পেসিফিক স্টিমুলেশনের কারণে মেলানোসাইটগুলো অতিরিক্ত অ্যাক্টিভেট হওয়া শুরু করে এবং অতিরিক্ত পরিমাণে মেলানিন তৈরি করা শুরু করে এবং সেই জায়গাটায় তখন মেস্তা দেখা দেয়। এখন প্রধানত তিনটা কারণে এই মেলানোসাইটগুলো এক্সেসিভ স্টিমুলেটেড হতে পারে। প্রথম কারণটা আলট্রাভায়োলেট ফ্যাক্টর বা সান রে। আমাদের সূর্য থেকে আসা যে সান রে বা আলট্রাভায়োলেট রে আসে, এটা স্কিনের উপর পড়লে কারো কারো ক্ষেত্রে এই মেলানোসাইটগুলো এক্সেসিভ স্টিমুলেটেড হয়ে যেতে পারে এবং মেলানিন বেশি বেশি পরিমাণে তৈরি করতে পারে। এই গেল একটা কারণ। দুই নম্বর কারণটা কিছু হরমোনাল ফ্যাক্টর। আমাদের শরীরে কিছু কিছু হরমোনের ইমব্যালেন্সের কারণে এই মেলানোসাইটগুলো হাইপার স্টিমুলেটেড হতে পারে। লাইক আপনার যদি থাইরয়েডের সমস্যা থাকে কিংবা প্রেগনেন্সির সময়টায় হরমোনের ইমব্যালেন্স হয়, সেই সময় হতে পারে। এছাড়াও বার্থ কন্ট্রোল পিলের প্রভাবেও এই মেলানোসাইটগুলো এক্সেসিভ স্টিমুলেটেড হতে পারে। কিন্তু কথা হলো সবার ক্ষেত্রে কেন হচ্ছে না? এখানে আসবে তিন নাম্বার কারণ, জেনেটিক ফ্যাক্টর। জেনেটিক কারণে কারো কারো মেলানোসাইটগুলো এক্সেসিভ সেন্সিটিভ অবস্থায় থাকে। এছাড়াও যাদের ফার্স্ট ডিগ্রি রিলেটিভ বাবা মা, ভাই বোন, খালা মামা কিংবা চাচা, এদের যদি কারো মেস্তা থাকে তাহলে আপনারও মেস্তা হওয়ার চান্স অন্যদের চেয়ে কিন্তু বেশি থাকবে। তো ধরলাম আপনার মেস্তা হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনার চিকিৎসা কি হবে?
মেস্তার বেশ কিছু চিকিৎসা আছে, কিছু মেডিকেশন আছে, অর্থাৎ কিছু মেডিকেটেড ক্রিম পাওয়া যায় যেগুলো মেস্তাতে বেশ ভালো কাজ করে, লাইক ফোর পার্সেন্ট হাইড্রোকুইনন, যেটা বাজারে আপনি পাবেন স্পটলেস, স্পট ক্লিন এই ধরনের নামে। ক্রিমটা খুব সামান্য পরিমাণে ইউজ করতে হয় এবং সাধারণত এক মাসের বেশি ইউজ করা ঠিক না, কারণ এটার অনেক সাইড এফেক্ট আছে। ইউজ করার আগে অবশ্যই ক্লিনজার দিয়ে মুখটা আগে পরিষ্কার করে নিতে হবে, এরপর হালকাভাবে শুকালে তারপরে এই ক্রিমটা এক আঙ্গুলের মাথায় যতটুকু ধরে সেই সামান্য পরিমাণে নিয়ে সমস্ত মুখে মাখতে হবে। এরপরে আরেকটা ইফেক্টিভ মেডিকেটেড ড্রাগ হচ্ছে ট্রিটিনয়েন, যেটা বাজারে আপনারা পাবেন কসমোট্রিন, ট্রাইনন, ট্রেটিনয়েন এই ধরনের নামে, এবং এটাও খুবই সামান্য পরিমাণে ইউজ করতে হয়। ইউজ করার আগে ক্লিনজার দিয়ে মুখটা ভালোভাবে পরিষ্কার করে নিতে হয় এবং এটা শুধুমাত্র রাতে ইউজ করতে হয়। কতদিন পর্যন্ত ইউজ করবেন? এটা সাধারণত দুই থেকে তিন মাস ইউজ করতে পারেন, কারো কারো ক্ষেত্রে ছয় মাস, এমনকি এক বছর পর্যন্ত ইউজ করতে হতে পারে। যদি এই ওষুধটাতে কারো খুব সেন্সিটিভিটি ফিল হয় বা জ্বালা পোড়া অনুভূত হয়, সেই ক্ষেত্রে এর চেয়ে উইকার ফর্মে পাওয়া যায় ওয়ান পার্সেন্ট অ্যাডাপালিন, যেটা বাজারে আপনারা পাবেন অ্যাপালিন, অ্যাডাপেল এই ধরনের নামে। জাস্ট একটা সমস্যা হলো এই ট্রিটিনয়েন গ্রুপের ওষুধগুলো প্রেগনেন্সির সময় এবং ল্যাকটেটিং মাদাররা ইউজ করতে পারবেন না। নেক্সট যে ক্রিমটা ইউজ করা হয় সেটা হচ্ছে অ্যাজেলেইক অ্যাসিড, যেটা বাজারে আপনারা পাবেন অ্যাজেলেইক ক্রিম নামে। এটাও ব্যবহার করতে হয় সকালে এবং রাতে এবং খুবই অল্প পরিমাণে নিয়ে সারা মুখে ইউজ করতে হয় এবং ইউজ করার আগে অবশ্যই ক্লিনজার দিয়ে মুখটা পরিষ্কার করে নিতে হবে। এই গেল কয়েকটা ক্রিমের নাম। এছাড়াও নেক্সট যে ট্রিটমেন্টটা আছে এটাকে বলে কেমিক্যাল পিলিং। সাধারণত এটা অ্যাস্থেটিক ডার্মাটোলজিস্ট যারা আছেন তাদের কাছে গিয়ে এই ট্রিটমেন্টটা নিতে হয়। সাধারণত সপ্তাহে একবার করে এই ট্রিটমেন্টটা নিতে বলা হয়। এরপরে মেস্তার আরেকটা ট্রিটমেন্ট আছে ট্রানেক্সেমিক অ্যাসিড মেডিকেশন, যেটা ইনজেক্টেবল ফর্মেও পাওয়া যায়, টপিক্যাল ফর্মেও পাওয়া যায় এবং ওরাল মেডিসিন হিসেবেও পাওয়া যায়। তারপরে মেস্তার নেক্সট যে ট্রিটমেন্টটা লেজার থেরাপি, এটাও আপনাকে একজন অ্যাস্থেটিক ডার্মাটোলজিস্টের কাছে গিয়ে তারপরে নিতে হবে। তো এখন আসি এই ট্রিটমেন্টগুলো কি আসলেই মেস্তাকে সম্পূর্ণভাবে ভালো করে? উত্তর হলো না। মেস্তা একটা রিল্যাপসিং ডিসঅর্ডার, অর্থাৎ যাদের মেস্তা আছে তাদের একবার যদি মেস্তা হয় এবং ট্রিটমেন্টটা যদি কাজ করেও কিছু মাস বা কিছু বছর পর এটা আবার রিল্যাপস করতে পারে। অর্থাৎ মেস্তা আসলে সম্পূর্ণভাবে কিউর হয়ে যাবে এমন কোনো রোগ না। চিকিৎসার মাধ্যমে জাস্ট এটাকে কমিয়ে রাখা সম্ভব এবং ট্রিটমেন্ট নেয়ার পাশাপাশি যদি কিছু টিপস ফলো করেন তাহলে মেস্তা কিছুটা কমে যেতে পারে, কিন্তু এটা কখনোই ভালো হবে না। সেই টিপসগুলো কি কি? মেস্তা প্রিভেন্টের জন্য মাত্র দুইটা টিপস খুব ভালোভাবে মনোযোগ দিয়ে শুনুন। যাদের মেস্তা হয়ে গেছে, ট্রিটমেন্ট নিচ্ছেন, তারা ট্রিটমেন্টের পাশাপাশি এই টিপস দুইটা ফলো করবেন এবং যাদের এখনো মেস্তা হয়নি তারাও এই টিপস দুইটা ফলো করতে পারেন যাতে ভবিষ্যতে আপনার মেস্তা না হয়। প্রথম টিপস, অ্যাভয়েড সানলাইট। বিশেষ করে যাদের পেশায় অনেকক্ষণ ধরে সানলাইটের নিচে থাকতে হয় তারা অবশ্যই সাবধান থাকবেন। সানলাইট থেকে বাঁচতে যতটা সম্ভব শেডের নিচে থাকার চেষ্টা করবেন কিংবা হ্যাট বা ক্যাপ ব্যবহার করবেন। এক্সেসিভ সানলাইট এবং এক্সেসিভ হিট, এই দুটোই কিন্তু মেস্তাকে অ্যাগ্রাভেট করে। নেক্সট খুবই কার্যকর একটা টিপস, ইউজ সানস্ক্রিন ক্রিম। বাইরে যাওয়ার আগে কমপক্ষে পনেরো মিনিট আগে মুখটাকে ধুয়ে নিয়ে শুকিয়ে এরপর একটা সানস্ক্রিন লাগাবেন। সানস্ক্রিনটা অবশ্যই খুব ভালো মানের একটা ব্যবহার করা উচিত, যেটার এসপিএফ থার্টি কিংবা তার বেশি। কয়েকটা ভালো মানের সানস্ক্রিনের নাম এখানে দিয়ে দিচ্ছি, নোট করে নিতে পারেন। খুবই ইম্পর্টেন্ট যে কথাটা, ইউজুয়ালি সুপারফিশিয়ালি যে মেস্তাগুলো হয় এগুলো এই ওষুধগুলোতে বা এই ট্রিটমেন্টগুলোতে খুব সহজেই ভালো হয়ে যায়, এবং যে মেস্তাগুলো স্কিনের অনেক ডিপলি ইনভলভ করে সেগুলো কিন্তু সহজে ভালো হতে চায় না। ট্রিটমেন্ট নেয়ার পাশাপাশি যদি এই টিপসগুলো ফলো করেন সেই ক্ষেত্রে মেস্তা পুরোপুরি সেরে না গেলেও এটাকে অনেক কম অবস্থায় রাখা সম্ভব। আজকের মতো বিদায়, টেক কেয়ার।